নমস্কার বন্ধুরা, sanchita-র রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি দই আলু রেসিপিটা শেয়ার করে নেব। শীতকালে লুচি, পরোটা বা ফ্রায়েড রাইস পোলাওর সাথে দারুণ সুন্দর লাগবে। আর খুব সহজভাবে কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে এটা আমি তৈরি করেছিলাম আর টেস্ট হয়েছিল অসাধারণ। আমি মাঝারি সাইজের একই মাপের কয়েকটা আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি প্রথমে। তারপরে প্রেশার কুকারে অল্প পরিমাণে জল দিয়ে আলুগুলোকে দুটো সিটি দিয়ে ভাপিয়ে নেব। সাথে একটু দিয়ে দিলাম লবণও, যাতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার মশলাটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে কাজু বাদাম, চারমগজ, পোস্ত আর সাদা তিল প্রত্যেকটাই এক চামচ করে নিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবো। একটু ভিজিয়ে নিয়ে এই মশলাটা তৈরি করলে একদম মিহি পেস্ট তৈরি করা সম্ভব হবে। তারপরে একটা বিশেষ মশলা তৈরি করব, তার জন্য কড়াই গরম করে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সমপরিমাণ মৌরি, ধনে আর তার থেকে একটু বেশি বেশি পরিমাণে জিরে, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ হাত দিয়ে ভেঙে দিয়েছি। আর একটা বড় এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ মতো গোলমরিচ। তারপরে সব কিছুকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হচ্ছে আর এটা থেকে একটা সুন্দর গন্ধ বেশি বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। তারপরে এটাকে ঢেলে ঠান্ডা করে ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। অবশ্যই মশলাটা শুকনো করে গুঁড়ো করব। এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটার জল ভালো করে ঝরিয়ে নিয়েছি, তারপরে একটা ছাঁকনার মধ্যে রেখে দিয়েছি। আর ওই যে শুকনো বিশেষ মশলাটা তৈরি করলাম সেটা আলাদা জায়গায় ঢেলে রেখে তারপরে এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আমি বেটে নিলাম। মশলাগুলো যদি আগে রেডি করা থাকে তাহলে রান্না করতে আমাদের কোনো সমস্যা হবে না, সময়টাও খুব কম লাগে আর গ্যাসও কিন্তু বেঁচে যায়। সেই জন্য আগে সমস্ত মশলাই আমি রেডি করে নিচ্ছি। এবার আদা কাঁচা লঙ্কাটা ঢেলে রেখে ওই যে চারমগজ, কাজু, পোস্ত, তিল ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও মিহি করে বেটে নিলাম। এটাকেও একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। আবার ওই একই মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে টমেটো পেস্ট করে নিচ্ছি। চাইলে টমেটো কুচিও ব্যবহার করা যেতে পারে, তবে আমি এখানে টমেটো পিউরি ব্যবহার করলাম, মানে টমেটোটাকে মিহি করে বেটে নিলাম। তারপরে আমার ঘরে পাতা টক দই ছিল, সেই টক দইটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি একটু ঘুরিয়ে নিলাম। দইটা ভালো মতো ফেটানোও হয়ে গেল। এবার এটাকেও আমি রেখে দিলাম। এবার আসছি রান্নার মধ্যে।
কড়াইয়ে সর্ষের তেল খানিকটা গরম করে নিলাম। তেলটাকে একদম ধোঁয়া ওঠা গরম করতে হবে, না হলে কাঁচা সর্ষের তেলের গন্ধটা থেকে গেলে খেতে ভালো লাগবে না। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম হিং। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপরে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে গায়ে সোনালি রং ধরা পর্যন্ত উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজা করে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব বড় মাপের আমি নিইনি, আবার খুব ছোটও না। এর থেকেও যদি বড় সাইজের হয় তাহলে মাঝখান দিয়ে একটা করে টুকরো করে দেওয়া যেতে পারে, মানে দু টুকরো করে আলু এই রেসিপি তৈরি করা যেতে পারে। আবার ছোট আলু হলে একদম গোটা আলু দিয়েও করা যেতে পারে। এবার কড়াইয়ে আবারও সর্ষের তেল গরম করে আদা কাঁচা লঙ্কা বাটাটা সবার প্রথমে দিয়ে দেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে জল ছাড়ছে। এবার এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেব। টমেটো বাটাটা দেওয়ার পরেও টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর মিনিট 3-4 মতো আমাদেরকে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। এবার এর মধ্যে যে কাজু, মগজ, তিল, পোস্ত বেটেছিলাম সেই মিশ্রণটা দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো। একটু সময় হয়তো বেশি লাগবে এটা কষাতে, কিন্তু যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে নিচে খুব তাড়াতাড়ি ধরে যেতে পারে, সেই জন্য খুন্তি নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না। এবার এর মধ্যে ওই মিক্সার গ্রাইন্ডার জারে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দিলাম। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমরা দই আলু তৈরি করছি সেই জন্য। তবে আমি যে সাদা মশলাটা ব্যবহার করেছিলাম সেটা কিন্তু অপশনাল, দিলে পারে অবশ্যই খেতে বেশি ভালো লাগবে। চাইলে পরিমাণ কম বেশিও করে নেওয়া যেতে পারে, কিন্তু দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মশলাগুলো যখন একদম ভালো মতো তেল ছেড়ে দেবে, কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে ভেজে তুলে রাখা সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা ভালো আসে। এবার পরিমাণ মতো লবণ আর গুঁড়ো করে নেওয়া চিনি ছিল সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছুকে আমি মিশিয়ে নেব। কাজু বাদাম যে কোনো রেসিপিতে দিলেই কড়াইয়ের নিচে খুব তাড়াতাড়ি ধরে যায়, সেই জন্য কাজু বাদাম দেওয়ার পরে ক্রমাগত কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতেই হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, হাই ফ্লেমে এটা রান্না করাই যাবে না। একমাত্র যখন জল দিয়ে দেওয়া যাবে তখন গ্যাসের ফ্লেম হাই করলেও মাঝে মাঝে খুন্তি দিয়ে নিচটা একটু নেড়ে নিতে হবে। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ করাই ছিল সেই জন্য জলের পরিমাণ খুব বেশি দেওয়ার একদমই দরকার নেই।
আমি এই রেসিপিতে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, চাইলে করাই যেতে পারে। এবার যখনই রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসবে, জলটাও শুকিয়ে যাবে, তখন এখানে গুঁড়ো করে নেওয়া গরম মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, কাসুরি মেথি আর ধনে পাতা কুচি সব কিছুই দিয়ে দিলাম। ভালো করে আবারও এপিট ওপিট নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেব। এই রেসিপিটা লুচি পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, সেই জন্য এটা কিন্তু পুজো আচ্ছার দিনে অনায়াসে খাওয়া যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ঢাকনা খুলে অল্প পরিমাণ ঘি দিয়ে গরম গরম লুচি পরোটার সাথে আমি পরিবেশন করব আমাদের এই নিরামিষ দই আলু। আপনারা বাড়িতে অবশ্যই এটা বানাবেন, জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।